বিশ্বকাপের সবচেয়ে টাফ ও শেকি ডে ছিল কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা ভার্সেস নেদারল্যান্ডস। সেদিন স্কোরিং ওপেনিং করেছিল এক ডিফেন্ডার, আজকেও ডিফেন্ডার। সেদিন লাইট ইকুয়ালাইজার এসেছিল, আজকেও সেম স্টপেজ টাইম গোল এসেছে। সেই মনস্টার ছিল কোয়ার্টার ফাইনাল, আজকেও তাই। সেবারের প্রতিপক্ষ ফিজিক্যাল ছিল, এবারের ইকুয়েডরও সেম। সে ম্যাচ আর্জেন্টিনা সবচেয়ে বেশি ভুগেছে, আজকেও তাই। কাকতালীয়ভাবে সেদিনও প্রথম দুটি পেনাল্টি ঠেকিয়ে দেন মার্টিনেজ, আজকেও তাই। সেবার আর্জেন্টিনাতে একটি পেনাল্টি মিস করেছিল এনজো ফার্নান্দেজ, আজকে মিস করেছে লিওনেল মেসি। আর হ্যাঁ, সেদিনও জঘন্য ম্যাচ রেফারিং ছিল, আজকেও তাই। এমন কঠিন দিনে একজন বিশ্বস্ত মার্টিনেজ আর তার বিশ্বস্ত গ্লাভস ব্যবধান করে দেয়। মেসির দুই দুইটি মেজর ট্রফির পেছনে রয়েছে এই খ্যাপাটে পাগলাটে মার্টিনেজ। খুব কোইন্সিডেন্স, তাই না? আসুন একটা হিসেব দেই। এমি মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে চব্বিশটি পেনাল্টিতে গোল পোস্টের নিচে দাঁড়িয়েছে, অনলি বারোটি গোল কনসিভ করেছে, অর্থাৎ fifty percent success rate. Even Emi চারটি ম্যাচে আর্জেন্টিনার হয়ে ট্রাইবেকারের সময় গোলকিপার ছিল এবং সবগুলোই আর্জেন্টিনা জিতেছে। আর সবচেয়ে বড় কথা, সবগুলোতেই ম্যান অফ the match সে নিজেই। যখন সে গোলপোস্টের সামনে দাঁড়ালো তখন আমি একটা কনফিডেন্ট ছিলাম। যখন ট্রাইবেকার চলে এসেছে ওই সময়টা তো আমি কনফিডেন্ট ছিলাম যে আর্জেন্টিনা জেতার সম্ভাবনা রয়েছে, কজ এমি মার্টিনেজ গোলকির সামনে দাঁড়িয়েছিল। এতটুকুই ভরসা। What a great man.